আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। Hello friends, my back to my চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি এখানে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম, জানি না ভিডিওটা কেমন হয়েছে, জানি না, তো আপনারা পুরো ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে। তো আমি এখানে রুটিওয়ালা এসেছিলো, এদের কাছ থেকে দুটো রুটি নিয়েছি আমার জন্য আর আমার ছেলের জন্য। ওকে ডিম টোস্ট তৈরি করে দিয়েছিলাম, সে বললো আমি ডিম টোস্ট খাবো, তো ওকে ডিম টোস্ট করে দিলাম। আমি এদিকে চা রান্না করে নিয়েছি, চা দিয়ে পাউরুটি খাবো। তো এদিকে টোস্ট নিয়েছি, প্যাটিস নিয়েছি, ছোটো ছোটো মানে গজার মতো থাকে, সেগুলো আমাকে খেতে খুব ভালো লাগে, তো সেইগুলো নিয়েছি। আর এদিকে আমি চা খেতে বসে গেলাম। সকালে আমার সব কাজগুলো হয়ে গেছে, এদিকে টিফিন খেতে বসে গেলাম, বিসমিল্লাহ বলে শুরু করে দিলাম। এদিকে কথা বলতে বলতে আমার চা খাওয়াটা শেষ হয়ে গেল। এদিকে আমি উনুন সালে চলে আসলাম। তো এখানে আমি চিকেন নিয়েছি, চিকেনের রান্নাটা করব, আপনারা পুরো ভিডিও দেখবেন, খুব ভালো লাগবে। তো আমি এখানে চিকেন নিয়েছি, যেগুলো দিয়ে রান্না করব সেগুলো আছে। আমি এখানে ছোটো ছোটো ভাগ করে আলু কেটে নিয়েছি। এখানে আমি টক দই নিয়েছি, পেঁয়াজ কুচি আছে, আদা রসুনের বাটা আছে, মশলাগুলো আছে। তো চলো বন্ধু, কীভাবে আমি রান্না করি আপনাদেরকে পুরোটা আমি দেখাই। আমার এখানে চিকেন রয়েছে কিছু অল্প খানিক, কেজি খানিকের মতো চিকেন রয়েছে। এখানে প্রথমে আমি টক দইটা দিয়ে দিলাম। আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, বাজ পড়তেছে। তো আদা রসুনের পেস্টটাও দিয়ে দিলাম, হলুদ পাউডার এক চামচ দিয়ে দিলাম, লঙ্কা পাউডার দিয়ে দিলাম স্বাদ অনুসার। লঙ্কা পাউডার যে যেরকম ঝাল পছন্দ করে সেইভাবে আপনারা দিতে পারেন। তারপরে আমি ধনিয়া পাউডার, জিরে পাউডার সব মশলাগুলো দিয়ে দিলাম। আর লবণ স্বাদ অনুসার দেবেন, যদি লাগে পরে আবার দেব। সব মশলা উপকরণগুলোকে ভালো করে আমি হাতের সাহায্যে এইভাবে মিশিয়ে নেব। এইভাবে রান্না করলে চিকেনটা খুব ভালো লাগে খেতে। এটা করে আমি রেখে দিয়েছি। এদিকে আমি ভাত রান্না হয়ে গেছে, তার কড়া একটা বসিয়ে দিলাম, কড়াটা গরম হয়ে গেছে, সরষে তেল দিয়ে দিলাম। ওটা ম্যারিনেট করে আমি আধ ঘন্টার উপরে রেখেছিলাম। তারপরে তেলটা যখন গরম হয়ে গেছে, তেজপাতা দুটো দিয়েছি আর পেঁয়াজ কুচি অল্প দিয়েছি। এখন পেঁয়াজের যা দাম, আমাদের এখানে পেঁয়াজের কিলো পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা এরকম। তো পেঁয়াজটা যখন বাদামি কালারের লাল হয়ে যাবে তখন আমি চিকেনগুলোকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি চিকেনগুলোকে নাড়িয়ে নেব। এইভাবে রান্না করলে খুব ভালো লাগে খেতে চিকেনটা। এতে আমি জল দিলাম না, ওর গায়ে থেকে জল বেরিয়ে গেল। এভাবে আমি কষে নিলাম। তারপরে ভাজা ধনে পাউডার দিয়ে আরেকটু আমি কষে নেব।
চিকেনটা আমার কষা হয়ে এসেছে। এবার আমি কেটে রেখেছিলাম যে আলুগুলোকে, সেই আলুগুলোকে দিয়ে কষে নেব। আলুটা আমি আপনারা চাইলে ভেজেও আলু দিতে পারেন, তো আমি আলু ভাজলাম না। তো তেউড়ির সাহায্যে আমি আলুটাকেও কষে নেব। ভালো করে আমি কষে নিতে হবে। চিকেনটা আমার ভালো করে কষা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিলাম। কত সুন্দর কালার এসেছে দেখো বন্ধুরা। আমার রান্নাটা কীরকম হয় জানি না। এখানে আমি গরম মশলা পাউডার একটু দিয়ে দিলাম উপর থেকে। আপনাদের কমেন্ট দেখে বোঝা যায় আমার ভিডিওটা খুব ভালো লাগে আপনাদের কাছে। অনেকে পুরনো বন্ধুগুলো চলে গেছে, অনেকে আছে, অনেকে চলে গেছে। তো এইভাবে আমি রান্না করে নিলাম। তো চিকেন রান্না হয়ে গেছে। এদিকে আমি তেজপাতাটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, রোদ্রে দিয়ে শুকনো করে রেখেছিলাম। সেই তেজপাতা নিয়েছি এক প্যাকেট। এখানে স্টার ফুলগুলো, এগুলো গরম মশলার মধ্যে পাওয়া যায়, স্টার ফুল বলে, এই স্মেলটা খুব সুন্দর। আর এখানে নিয়েছি জিরে নিয়েছি, ধনিয়া নিয়েছি। তো এগুলোকে আমি গুঁড়ো করে এরকম প্রায় আমি বাড়িতে গুঁড়ো করে রাখি। তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম কীভাবে গুঁড়ো করি আমি। এখানে আমি নিয়েছি বাটি, এই এরকম ছোটো বাটির সাহায্যে, আপনার যেরকম বাটি থাকে সেরকম বাটির সাহায্যে আমি তিন বাটি ধনিয়া নিয়েছি। সেই তরকারির মধ্যে যে ভাজা ধনে পাউডার যে আমি দিই সেইটা আমি কীভাবে গুঁড়ো করে রাখি। আর এখানে আমি জিরে নিয়েছি, দেড় বাটি জিরে নিয়েছি। তিন বাটি মানে ধনিয়া আছে, দেড় বাটি আমার জিরে আছে। আর বাদ বাকি পাঁচশো করে ছিল ধনিয়া পাউডার পাঁচশো, জিরে পাঁচশো ছিল। আর বাদ বাকি সেগুলোকে রোদ্রে দিয়ে গুঁড়ো করে নেব, এগুলোকে ভেজে নেব আর কি, এগুলোকে রোদ্রে দিয়ে দেব। আমি বাড়িতে মশলা গুঁড়ো করি, শুধু হলুদ পাউডারটা আমি বাজার থেকে কিনে আনি, নাহলে সব মশলা আমি বাড়িতে তৈরি করে নিই। এগুলোকে রোদ্রে দিয়ে দিব। আর এদিকে আমি মশলাগুলোকে ধনে পাউডার এগুলোকে আমি ভেজে নেব। ধনিয়া দিয়ে দিলাম। ধনেটা একটু ভাজা হয়ে গেলে তার উপর থেকে জিরেটা দিয়ে দিলাম। তারপরে স্টার ফুলগুলো ছিল সেইগুলোও দিয়ে দিলাম। তারপর তেজপাতাকে ছোটো ছোটো কাঁচির সাহায্যে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এগুলোকে আমি দিয়ে দিলাম। তরকারির মধ্যে তেজপাতা দিলে তো তুলে ফেলে দিতে হয়, এইভাবে যদি দিয়ে দেওয়া যায় তো খুব সুন্দর থাকে, গরম মশলাটা স্মেলটা খুব সুন্দর থাকে। আর তরকারির মধ্যে তোমাকে তেজপাতাটা দিতে হবে না।
আমি এইভাবে গরম মশলাটা আমি ভাজা ধনে যে থাকে সেইভাবে আমি গুঁড়ো করে নিই। তো আজকে চিকেন রাস ভিডিওটা আমার কেমন হয়েছে জানি না, যদি ভালো লেগে থাকে কমেন্ট করে একটা জানাবেন। আমি প্রায় এইভাবেই রান্না করি। তো এদিকে আমি মশলাগুলো যে আমি বিকেলের দিকে, এটা সন্ধ্যের বিকেল না, এটা সন্ধ্যের দিকে সেই মশলাগুলো যে গরম রোদ্রে দিয়েছিলাম সে তুলে নিলাম। তো এগুলোকে আমি আবার গুঁড়ো করে নেব। এটা কাঁচা ধনে, কাঁচা জিরা আর এগুলো গরম মশলা যেটা মানে ভাজা ধনে পাউডারটা ছিল সেটা আমি গুঁড়ো করে নেবো। এভাবে আমি সবগুলোকে পাউডারগুলোকে গুঁড়ো করে নিয়েছি। এইভাবে আমি ভাজা ধনে পাউডার আমি গুঁড়ো করে রাখি। আজকের ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা প্লিজ কমেন্ট করে জানাবেন। এতটা অবধি ভিডিওটা কারা দেখেছে আমি জানি না, যারা দেখেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবে কাঁচা ধনিয়া জিরা গুঁড়ো করে নিলাম। কাঁচা ধনিয়া, কাঁচা জিরা আর ভাজা ধনে পাউডার জিরা করে গুঁড়ো করেছিলাম সেগুলো সবগুলো গুঁড়ো করে নিলাম। আজকে এই পর্যন্ত থাকলো, আবার দেখা হবে পরের ব্লগ ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।